আমার প্রিয় ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের জন্য আজকের পরিবেশনা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতা। আজকে প্রার্থনা কবিতাটা তোমাদের জন্য নিয়ে আসলাম সুন্দরভাবে, সহজভাবে, যাতে তোমাদের মনের মধ্যে গেঁথে যায় তেমন করে কবিতাটা আমি আজকে বুঝিয়ে দেব। সেই সঙ্গে কবি পরিচিতিও কিছুটা থাকবে, কারণ প্রার্থনা কবিতার কবি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তাই তার কবিতা বোঝাতে গেলে তার সম্পর্কে কিছু না বললে অনেকটা অসম্পূর্ণ থেকে যায়। তাই সংক্ষেপে কিছু কবি পরিচিতি আলোচনা করার পরে আমি কবিতায় আসব। তোমরা প্রার্থনা কবিতাটা পড়েছো কিনা জানি না, তোমাদের ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারের সিলেবাসের প্রথম কবিতা প্রার্থনা। হয়তো বুঝেছো, কিন্তু এইভাবে হয়তো বোঝোনি বা বুঝতে পারোনি। তাই আজকে তোমাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই তোমরা ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। কাজী স্যারের নিশ্চয়তা থাকলেও তোমরা বুঝতে পারবে অবশ্যই, সেইভাবে আমি তোমাদের বুঝিয়ে দেব। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো, রেখে Kazi sir's tutorial চ্যানেলের সঙ্গে আছো, তাদেরকে অজস্র ধন্যবাদ জানাই। তোমাদের স্বাগত Kazi sir's tutorial চ্যানেলে। আর যারা এখনও সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখো। সাবস্ক্রাইব করে সবার আগে এই ধরনের নোটিফিকেশন যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। কারণ বোঝানোর ভিডিও যেমন থাকবে, তেমন প্রত্যেকটা বিষয়ের সাজেশন থাকবে। কিন্তু এবারে ফোর্থ সেমিস্টার তোমরা ভালো করে বোঝো, সাজেশনের উপরে কিন্তু তোমাদের গুরুত্ব দিতে হবে, বড় প্রশ্ন পরীক্ষা হবে। তাই অবশ্যই তোমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রাখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, হাইপ করে দিও। দেখো আমি এবার শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা।
তাহলে প্রার্থনা নামকরণ করেছেন তিনি, অর্থাৎ প্রার্থনা করেছেন তিনি, ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন। সে কবিতার ভিতরে আসবো যখন, বুঝিয়ে দেবো সুন্দর করে। একটু রবীন্দ্রনাথ সম্পর্কে বলি, তোমরা জানো, না জানলে অবশ্যই এইটুকু জেনে রাখবে, কারণ রবীন্দ্রনাথ সম্পর্কে এইটুকু অন্তত জানতেই হবে তোমাদের। জন্ম, মৃত্যু, তার পিতা মাতার নাম, কেন তিনি শ্রেষ্ঠ অবশ্যই জানতে হবে। বিশ্ববরেণ্য কবি, বিশ্ব সাহিত্যের সর্বশ্রেষ্ঠ নাম শ্রীগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। জন্ম 1861 খ্রিস্টাব্দের 7ই মে। আমি একটুখানি ওপরে লিখে দিয়েছি, নিচেও আছে তোমাদের এটা, আর আমিও ওপরে লিখে দিয়েছি তোমাদের। জন্ম হচ্ছে 1861 খ্রিস্টাব্দের 7ই মে, মৃত্যু হচ্ছে 1941 খ্রিস্টাব্দের 7ই আগস্ট। পিতার নাম ছিল মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী, আর পিতামহ ছিলেন বিখ্যাত সেই দ্বারকানাথ ঠাকুর। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মেছিলেন। ছোটবেলা থেকেই সাহিত্যের প্রতি তার অগাধ ভালোবাসা ছিল, টান ছিল একটা। তাহলে এমন 1913 সালে তিনি গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন সাহিত্যে। এইটুকু অবশ্য তোমরা জেনে রাখো। এমন কোনো সাহিত্যের ক্ষেত্র ছিল না যেখানে তার গান, তার কবিতা, তার ছোট গল্প, তার উপন্যাস, তার চিত্র, প্রবন্ধ, শিল্পকলা, আত্মজীবনী, ভ্রমণ বৃত্তান্ত, সব ক্ষেত্রেই এমন কোনো ক্ষেত্র ছিল না যেখানে রবীন্দ্রনাথ পদার্পণ করেননি। বিস্ময়, বিশ্ব সাহিত্যের বিস্ময়। তিনি একাধারে কবি, তিনি একাধারে সাহিত্যিক, তিনি ঔপন্যাসিক, তিনি সঙ্গীতকার, তিনি কি ছিলেন না। তাই বিশ্ববরেণ্যের কবি সাহিত্যিকরা তার সম্পর্কে বিভিন্ন মন্তব্য করেছেন। শরৎচন্দ্র কি বলেছেন দেখো, একটুখানি তোমাদের বলি। কবিগুরু তোমার প্রতি চাহিয়া আমাদের বিস্ময়ের সীমা নেই। অর্থাৎ তিনি বিস্মিত হওয়ারই মতো ব্যক্তি ছিলেন, তাকে দেখে বিস্মিত হওয়া যায়। এত বিস্তৃত প্রতিভা সাহিত্যের অঙ্গনে দেখা যায় না, বাংলা সাহিত্য তো দুর্লভ।
সুকান্ত বলেছিলেন, অনেক কষ্টের মধ্যে তোমার স্মৃতি উজ্জ্বল হয়ে থাকে আমার স্মৃতিতে সবসময়, এবং সহসা তোমার গানে উদ্বেল হয়ে উঠি। আর রবীন্দ্রসঙ্গীতে উদ্বেল হওয়ার মতোই গান, কিন্তু মন ছুঁয়ে যায়। কি সৃষ্টি তিনি করেননি, কি সৃষ্টি করেননি, সব কিছুতেই তার পদার্পণ এবং সব কিছুতেই তিনি বিখ্যাত। সাহিত্যের সব কটা অঙ্গনে যাতে হাত দিয়েছেন তাতেই সোনা ফলে গেছে। সেই রবীন্দ্রনাথ। নজরুল বলেছিলেন একটা কবিতায়, আমার কৈফিয়ত, তিনি বলেছিলেন মাথার উপরে জ্বলিছেন রবি। তা রবি সত্যিই রবি, সূর্যের মতো কিরণ দিয়ে গেছেন বাংলা সাহিত্যকে। বাঙালির সাহিত্য প্রতিভার সর্বশ্রেষ্ঠ নিদর্শন রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা জানো, যদিও দু চার কথা বলছি, একটু শোনো, তারপর কবিতায় আমি আসছি, অবশ্যই আসবো, কবিতা তো তোমাদের বোঝাবো। তাই তো তিনি বাঙালির গর্ব, তাই তো তিনি বাঙালির রত্ন, তাই তো তিনি দেশবাসীর প্রিয় রবীন্দ্রনাথ, তাই তো তিনি আমাদের এত প্রিয়, এত কাছের, আর সারা বিশ্বের কবি তিনি, বিশ্বকবি। কিন্তু তারপরেও তার অন্তর বেদনা দেশবাসীকে নিয়ে, পারিপার্শ্বিক অবস্থা নিয়ে, ভারতবর্ষের তৎকালীন পরিস্থিতি, বিভিন্ন সংস্কার, বিভিন্ন অসামাজিকতা, বিভিন্ন কুসংস্কার, এইসব নিয়ে তাই তিনি তার কবিতায় বলেছেন, রূপনারায়ণের কূলে কবিতায়, জানিলাম এই জগৎ স্বপ্ন নয়। তিনি অনেক কিছুই করেছেন, কিন্তু শেষে কি বলছেন? জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, আর মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। তাহলে মৃত্যু সব দেনা শোধ হয়ে যায়, দেনা পাওনা সব কিছু, কিন্তু তার মধ্যেও এমন কিছু সৃষ্টি করে রেখে যেতে হবে। রবীন্দ্রনাথ কি বলেছিলেন? মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, সব কিছু শোধ হয়ে যায়, কিন্তু যদি সৃষ্টি করা যায়, যদি এমন কিছু করে যাওয়া যায় কবিগুরুর মতো, যাতে তোমার সৃষ্টির মধ্যেই তুমি বেঁচে থাকতে পারো। তিনিও আছেন অম্লান হয়ে আমাদের মনের মণিকোঠায়, সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে 1913 সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন গীতাঞ্জলি কাব্যের জন্য।
তার উল্লেখযোগ্য কাব্যগুলি অনেক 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 ছিল। মানসী বলাকা, রোগশয্যায়, আর উপন্যাস বিখ্যাত চোখের বালি, গোরা ঘরে বাইরে, গোরা ঘরে বাইরে সব স্বদেশী উপন্যাসও ছিল তার মধ্যে, দেশবাসীকে উজ্জীবিত করার জন্য উপন্যাস। নাটক ছিল বিসর্জন, ডাকঘর, অচলায়তন। অচলায়তন তো কুসংস্কারে বেড়াজাল ছিন্ন করার একটা নাটক ছিল। তার সব জায়গায় তার স্বদেশ প্রেম, তার স্বদেশ ভাবনা, তার সমাজ ভাবনা, তার সমাজ সংস্কার, সামাজিক প্রেম, ধর্ম ভাবনা, কুসংস্কার, সব কিছুতেই রবীন্দ্রনাথ, সব কিছুতে কুসংস্কার দূরীকরণ। তাই তো তিনি বিশ্ব সাহিত্যের বিস্ময়, তাই তো তাকে অন্যান্য সাহিত্যিকদের কাছেও তিনি বিস্ময়। তাই তো তোমাকে স্মরণ করি এই দুর্দিনে, তাই তো তোমাকেই স্মরণ করি এই দুর্দিনে, দুর্দিনেই তাকে স্মরণ করা যায়। তিনি এমন একজন ব্যক্তি। বিশ্বকবি তার প্রার্থনা কবিতায় এক নতুন স্বদেশের কল্পনা করেছেন। তৎকালীন ব্রিটিশ অধীনে ভারত, কিন্তু কবিতা যখন লেখা হচ্ছে তখন ব্রিটিশ অধীনে ভারত, কিন্তু তাই তিনি এমন এক ভারতবর্ষের কল্পনা করেছেন যেখানে সবকিছুর ঊর্ধ্বে মানবতা প্রতিষ্ঠিত হবে, মানুষের ভাষা প্রতিষ্ঠিত হবে। কবিতাটি লেখা ছিল 1901 সালে। দেখো, 1901 সালে লেখা, ভারত কিন্তু তখনও পরাধীন, ইংরেজদের অধীন। তাই কবিতার প্রেক্ষাপট কিন্তু ভারতের স্বাধীনতা আন্দোলন ও জাতীয় পুনর্জাগরণ। একদিকে স্বাধীনতা আন্দোলন, অন্যদিকে জাতিকে পুনরুজ্জীবিত করতে হবে। কবি সেই দায়িত্ব তুলে নিয়েছিলেন তার কবিতার মাধ্যমে। তাই সব ভয়হীন, বাধাহীন, পরাধীন, মুক্ত এক স্বদেশকে চেয়েছেন তিনি। কবিতার বিষয়বস্তু কিন্তু সেটাই, তিনি ভয়হীন, বাধাহীন, মুক্ত এক ভারতবর্ষ চেয়েছেন, যেখানে স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচা যাবে, নিজের অধিকার প্রতিষ্ঠিত করা যাবে, যেখানে জ্ঞানের কণ্ঠকে শাসকের চোখ রাঙানিতে, যেখানে জ্ঞানের কণ্ঠ শাসকের চোখ রাঙানিতে থেমে যাবে না, যেখানে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না, বিচারের বাণী যেখানে ন্যায় বিচার ডেকে আনবে। প্রার্থনা কবিতায় কবি প্রার্থনা করলেন, ওই যে প্রথমে বলেছি তিনি তার কাছে প্রার্থনা করলেন। তিনি কবিতায় বলেছেন পিত, হ্যাঁ পিত বলেছেন, এবং কি বলেছেন? তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। কাকে বলেছেন? ঈশ্বরকে বলেছেন। তুমি তো সবকিছু চিন্তা করো, সবকিছু এ করতে পারো, সব ঠিক করতে পারো।
তৎকালীন ভারতবর্ষ ইংরেজদের অধীন, একদিকে অত্যাচার, অবিচার, অনিয়ম, হ্যাঁ, স্বাধীনতার কণ্ঠরোধ করা হচ্ছে, কবি সাহিত্যিকদের কণ্ঠরোধ করা হচ্ছে, অন্যদিকে তিনি ব্যথিত ভারতবর্ষের নাগরিকদের অবক্ষয় নিয়ে। তারা জাগরিত না হয়ে তারা অবক্ষয়ের মধ্যে আছে, এই বিষয়টা তাকে ব্যথিত করেছিল ভীষণভাবে। তাই বিশ্ববিধাতার কাছে তিনি প্রার্থনা করেছেন, দেশবাসীর জন্য প্রার্থনা করেছেন। তাই এই প্রার্থনা। তাই এতক্ষণ যেটা বললাম তোমাদের প্রেক্ষাপটটা একটু আলোচনা করলাম, এবারে লাইন ধরে ধরে তোমাদের আলোচনা করব, সুন্দরভাবে বুঝিয়ে দেবো। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, বুঝতে পারবে আশা করি। কি বলেছে দেখো, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। বলেছি প্রথমেই তোমাদের এমন এক দেশের কল্পনা করেছেন, এমন এক জাতির কল্পনা করেছেন যেখানে মন হবে ভয় শূন্য, ভয় কোনো থাকবে না, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার, অন্যায়ের বিরুদ্ধে শক্তি জোগানোর সেই মন থাকবে ভয় শূন্য, আর উচ্চ যেথা শির। এবং তাহলে একদিকে যেমন স্বাধীনভাবে তার চিন্তা চেতনাকে সে প্রসারিত করবে ভয়শূন্যভাবে, ভয়হীনভাবে, কারোর ভয়ে অর্থাৎ শাসকের ভয়েও সে তার মনের ইচ্ছাটা দমিয়ে রাখবে না। সে কি করবে? উচ্চ যেথা শির, তার মাথাটা উঁচু করে বাঁচবে, সে উঁচু করে বাঁচবে, মাথা নিচু করে কারোর পদতলে মাথা নিচু করে বাঁচবে না, সে মাথা উঁচু করে বাঁচবে, নিজের অধিকার নিয়ে বাঁচবে, নিজের অধিকারটা প্রতিষ্ঠিত করবে সে। দেখো তাহলে তৎকালীন বলেছে ভারতবর্ষ যেহেতু ব্রিটিশদের অধীনে ছিল, তাহলে দেশবাসীকে, দেশের যুবশক্তিকে বা দেশবাসীকে উজ্জীবিত করার জন্য তারা এই কবিতা বলে, তোমরা মাথা নত করো না, পদানত হয়ে থেকো না, মাথা উঁচু করে বাঁচো, কারো দাসত্ব করো না। আর কি বলেছে? জ্ঞান যেটা মুক্ত, তোমাদের যে জ্ঞান আছে, যে বুদ্ধি আছে সেটা মুক্ত, মুক্ত করো, জ্ঞান মুক্ত করো, স্বাধীন করো। যে জ্ঞান তোমাদের আছে, দেশ কাল নিরপেক্ষভাবে সেটা স্বাধীন হবে, সব ক্ষেত্রে দেশকাল নিরপেক্ষভাবে স্বাধীন থাকবে, স্বাধীন হবে। সে জ্ঞানটা কি জ্ঞান? সত্য জ্ঞান। বলছে জ্ঞান তোমরা লাভ করো, যে জ্ঞান সত্য জ্ঞান, যে জ্ঞান সর্বক্ষেত্রে মুক্ত, কোনো কিছুর দ্বারা বাধাপ্রাপ্ত হবে না। দেখো, যেটা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী। যেটা গৃহের প্রাচীর, গৃহের প্রাচীর অর্থাৎ গৃহ, আমরা যেখানে বাস করি, এখানে গৃহ বলতে একটা সংকীর্ণ গণ্ডিকে বুঝিয়েছে, একটা সংকীর্ণ গণ্ডি, সংকীর্ণ স্বার্থ, সংকীর্ণ প্রাচীর।
কবি সেই সংকীর্ণ স্বার্থের আঙিনা থেকে মুক্ত হতে চেয়েছিলেন, মুক্ত করতে চেয়েছিলেন ভারতবাসীকে। তিনি তুলে এনে সে মুক্ত, মানে মুক্ত একটা প্রাঙ্গণে বিশ্বের দরবারে তিনি কি করেছিলেন, উপস্থিত করতে চেয়েছিলেন। এটা তার ইচ্ছা ছিল যে ভারতবাসী তার সংকীর্ণ গণ্ডি থেকে বেরিয়ে আসুক, গৃহের প্রাচীন আপন প্রাঙ্গণ তলে নিজের সেই সংকীর্ণ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আস দিবস সর্বরী, দিনরাত দিনরাত সে তার নিজের যে সংকীর্ণ চিন্তা চেতনার মধ্যে আছে তার থেকে বার হয়ে আসুক, বার হয়ে আসুক বিশ্ব দরবারে নিজেকে তুলে ধরুক। বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, বসুধারে রাখে নাই, তাই কি বলেছে, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। তাহলে যে দিনরাত যে ব্যক্তি স্বার্থে, ব্যক্তি স্বার্থ রক্ষার্থে মানুষ যে নিজেকে পরিচালিত করছে, ওই যে গৃহের প্রাচীর আর আপন অঙ্গন, নিজের ব্যক্তি স্বার্থ। কি বলেছেন, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। তাহলে নিজের প্রাঙ্গণ তলে কি বলছে, বসুধা মানে কি, পৃথিবীরে খণ্ড খণ্ড করে কি বলেছে, রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, সংকীর্ণ গণ্ডির ভেতরে ক্ষুদ্র করে ব্যক্তিগত সুখ, ব্যক্তিগত স্বার্থ, এইটা নিয়ে থাকতে থাকতে সে কি করছে, বিশ্বজগৎ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলছে। এইটা তিনি চাননি, রবীন্দ্রনাথ এইটা চাননি, কবিগুরু এটা চাননি, তিনি এটা চাননি যে মানুষ নিজেকে সংকীর্ণ করে ফেলুক, বিশ্ব দরবার থেকে নিজেকে সংকীর্ণ করে ক্ষুদ্র গণ্ডির মধ্যে আবদ্ধ করে ফেলুক। তাই তিনি বলেছেন কোনো খণ্ডিত বা নির্দিষ্ট ভূখণ্ড নয়, অখণ্ড পৃথিবী, সারা পৃথিবীর সার্থক অধিবাসী হয়ে উঠুক সে, হয়ে উঠে মাথা উঁচু করে বাঁচুক, সংকীর্ণ গণ্ডির নয়, সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে বাঁচুক সে। এটাই ছিল তার প্রার্থনা। প্রার্থনা নামকরণের কিন্তু এটা সার্থকতা, এটাই ছিল তার প্রার্থনা। কি বলেছে এখন, যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে। দারুণ বলছেন, দেখো, যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে, যেখান থেকে বাক্য নির্গত হয় অন্তরের অন্তঃস্থল থেকে, উৎসমুখ হতে অর্থাৎ অন্তরের অন্তঃস্থল থেকে সেটা উচ্ছ্বসিয়া ওঠে, আনন্দের সঙ্গে বার হয়ে আসুক, ভয়শূন্যভাবে মাথা উঁচু করে, কোনো সংকীর্ণ গণ্ডিকে তুচ্ছ করে ভিতর থেকে উঠে আসুক। অর্থাৎ যেখানে মানুষ তার ব্যক্তিগত মতামত সকলের সামনে জোর গলায় প্রকাশ করতে পারবে, শাসকের চোখ রাঙানি তে তাদের বাক্য কণ্ঠস্বর রোধ হবে না, একদম উচ্চ, মানে নিজের ইচ্ছা মনের ইচ্ছা ভিতর থেকে বার হয়ে আসবে, কেউ তাকে দমিয়ে রাখতে পারবে না।
কেউ তাকে দমিয়ে রাখতে পারবে না। সেখানে যেখানে সত্য বললে বন্দী হওয়ার ভয় থাকবে না, সত্য কথা বেরিয়ে আসবে, মন খুলে কথা বলা যাবে, মন খুলে কথা বলা যাবে, উচ্ছ্বাসে আনন্দের সঙ্গে স্বাধীন মতামত প্রকাশ করা যাবে। সেই দেশের, সেই দেশবাসীর কল্পনা করেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বলেছে যেখানে নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে, যেখানে নির্বারিত স্রোতে, নির্বারিত মানে বাধাহীন স্রোত, যাকে থামানো যায় না। কোথায় সেটা? দেশে দেশে দিশে দেশে, দেশে দেশে মানে দেশ দেশান্তরে, দিশে দিশে, বিভিন্ন দিকে কর্মধারায় ধায়, বিভিন্ন কর্মের জন্য কি হয়, ধেয়ে যায়। তাহলে কর্মটা কি? কর্ম হলো মানুষের মানব জীবনে বা সভ্যতার অগ্রগতির মূল মন্ত্র, মূল চালিকা শক্তি কর্ম। সেই কর্ম এবং কর্ম উদ্দীপনা, সেই কর্মধারা কিরকম বিরামহীন, অজস্র সহস্র গতিময় ভাবে পৃথিবীতে ঘটে যাচ্ছে। আর মানুষ কি করছে? তার নিজ অগণিত মানুষ কি করছে? নিজ নিজ পেশায় নিযুক্ত থেকে কি করেছে? পৃথিবীকে প্রাণচঞ্চল রেখেছে। কর্ম করছে তারা, কর্মই করতে হবে, কিন্তু সবকিছুকে সচল রেখে বিশ্বের উৎস মুখ হতে হবে। অজস্র সহস্রবিধ চরিতার্থতায়, অজস্র সহস্রবিধ অর্থাৎ হাজার হাজার সহস্র চরিতার্থতায় কি করতে হবে? এই এবং সেই সুকর্মের দ্বারা, সে কর্মের দ্বারা, কর্মের দ্বারাই ভারতবাসীকে বিশ্বের দরবারে পরিচিত করতে হবে, চরিতার্থ করে তুলতে হবে, তার সেই সংকল্পকে চরিতার্থ করতে হবে তার কর্মের দ্বারা, কর্মফলের দ্বারা। হাজার হাজার সহস্র সমস্ত কিছু বাধা পেরিয়ে তাকে চরিতার্থ করতে হবে। তিনি যে ভারতবর্ষের কল্পনা করেছিলেন রবীন্দ্রনাথ, তিনি এক সুন্দর, ভয়হীন, স্বাধীন, যেখানে বাক মানে কথা বলতে ভয় পাবে না কেউ, স্বাধীনতার বাণী যেখানে নীরবে কেঁদে উঠবে না, সেরকম ভারতবর্ষের আর দেশবাসীর জন্য তার বার্তা ছিল যে তারা হবে নির্ভীক, সত্যবাদী, সত্যের পথে এগিয়ে যাবে এবং তার যে কথা সে বলবে সেটা হৃদয়ের উৎস মুখ থেকে আনন্দের সঙ্গে উচ্ছ্বসিতভাবে বেরিয়ে আসবে, বাধাহীনভাবে, কোনো ভয় ডর থাকবে না সেখানে। স্রোতের মতো সমস্ত কিছুকে সমস্ত কিছু খারাপ কুসংস্কার, সমস্ত মানে শাসকদের ভয় না পেয়ে সেটাকে নিবারিত করে এগিয়ে যাবে, সেই সাহস, সেই শক্তি। নিজেকে ক্ষুদ্র স্বার্থের গণ্ডির মধ্যে আটকে রাখবে না, তাহলে সে সফল হবে, দেশও সফলতার পথে এগিয়ে যেতে পারবে। তারপরে দেখো, যেটা তুচ্ছ আচারের মরু বালু রাশি, যেটা তুচ্ছ আচারের মরু বালু রাশি, অর্থাৎ ভারতবর্ষ আচার সংস্কার কুসংস্কারের বেড়াজালে আবদ্ধ ছিল। কি বলেছেন? আচারের মরু বালু রাশি মানে অজস্র শত সহস্র মরু বালি, মরুভূমির বালুকা কণার মতো আচারের তুচ্ছ বিষয়ে আবদ্ধ, আটকে পড়ে থাকে। কিন্তু সেই তুচ্ছ আচার, অন্ধবিশ্বাস, কুসংস্কার রূপে স্তূপীকৃত সেই বালি কি করতে হবে? বিচারের স্রোতপথ ফেলে নাই, ফেলে নাই গ্যাস, যেন গ্রাস করে না ফেলে। বিচারের স্রোতপথ, যে বিচারের দ্বারা মানুষ এগিয়ে চলতে পারবে, ন্যায় পথে এগিয়ে যাবে, সেটা যেন গ্রাস, তাকে যেন গ্রাস না করতে পারে তুচ্ছ আচারের মরুবালি, যেন ঢেকে দিতে না পারে। নাহলে কি হবে? বিচারের বাণী কি নীরবে নিভৃতে কাঁদবে, সঠিক বিচার সব পাওয়া সম্ভব হবে না। আর যেন পৌরুষেরে করেনি শতদা, পৌরুষ। তাহলে পৌরুষ অর্থাৎ পৌরুষটা কি জিনিস? ভয়হীন শূন্যতা, ভয় শূন্যতাহীন আত্মমর্যাদা, সত্যনিষ্ঠা, যুক্তিবাদিতা, দায়িত্ববোধ, অদম্য ইচ্ছা শক্তি, এগুলোর সমন্বয় হলো পৌরুষবোধ, পৌরুষত্ব। তাকে যেন শতচ্ছিন্ন করতে না পারে। তুচ্ছ আচারের মরুবালু রাশি ভারতবাসীর কল্পনার চোখে দেখা, যেটা দেখেছে তারা, দেখা পৌরুষকে যেন শতচ্ছিন্ন করতে না পারে, করেনি। মানুষ যেন যুক্তিবোধ আর বিচারধারায় সংকীর্ণ আচার কুসংস্কারের কাছে আটকে যায়নি, আটকে যেন না যায়। এটাই কবির প্রার্থনা, এটাই কবির প্রার্থনা। তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিত্য জেতা, অর্থাৎ নিত্য প্রতিদিন জেতা। কি বলেছেন? তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। শেষ বেলায় তিনি তার প্রার্থনা তাকে জানিয়েছেন।
তাকে জানিয়েছেন, তিনি কি বলেছেন? তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, তুমি বিশ্ব নেতা, তুমি পৃথিবীর নেতা, তুমি সব ঈশ্বরের উদ্দেশ্যে বলেছেন। তুমি সব কিছু চিন্তা করো, সব কর্ম সব চিন্তার আনন্দের নেতা তুমি, তুমিই পারো সবকিছু। নিজ হস্তে নির্দয় আঘাত করি পিতা, কি বলেছে? নিজ হস্তে, তুমি নিজ হস্তে নির্দয় আঘাত করি, নিষ্ঠুরভাবে আঘাত করো। কিসের? এই যে সংস্কারের বেড়া, মানে বেড়া জালে, ধর্মের মোহর বেড়া জালে, কুসংস্কারের বেড়া জালে, ভীরুতার বেড়া জালে তুমি আঘাত করো, সংকীর্ণতার বেড়া জালে তুমি আঘাত করো, ক্ষুদ্র গণ্ডির বেড়াজালকে তুমি ছিন্ন করে দাও, তাতে আঘাত করো, তুমি নির্দয়ভাবে আঘাত করো পিতা। এতক্ষণ কবিতা বলার পর তিনি কি আবেগপ্রবণ হয়ে কি বলেছেন? যে পিতা তুমি আঘাত করো, ঈশ্বরের উদ্দেশ্যে বলেছেন, তুমি নির্দয় হও, এগুলো ভেঙে চুরে ফেলো, এই সংকীর্ণ প্রাচীর ভেঙে ফেলো, সমস্ত গণ্ডি তুমি কুসংস্কারের গণ্ডি, সংস্কারের গণ্ডি তুমি ভেঙে ফেলো, ক্ষুদ্র পরিসর ভেঙে ফেলো, সমস্ত কিছু বিশ্ব মানবতা এক করে দাও, ভারতের সেই স্বর্গে করে জাগরিত। কি বলেছেন? পরে ভারতবর্ষের কথা বলেছেন, ভারতবর্ষকে সেই স্বর্গে করে জাগরিত, স্বর্গে উন্নীত করো, যেখানে তারা মাথা উঁচু করে সবার উপরে নেতৃত্ব দিতে পারবে, সব সংকীর্ণতাকে ছিন্ন করে, সব সংকীর্ণতাকে ছিন্ন করে অন্ধকারের প্রাচীরে আঘাত হানতে পারবে, আঘাত এনে এই অভাগার দেশে জ্ঞানের আলোক আনতে পারবে। তুমি তাই করো পিত। কি বলেছে ঈশ্বরের উদ্দেশ্যে? এখানে এই কবিতাটা বোঝানো আমার শেষ হলো। নিশ্চয়ই তোমরা আশা করি বুঝতে পেরেছো। আমি যতটা সম্ভব সহজভাবে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করলাম। তোমরা যারা মন দিয়ে শুনলে তারা অবশ্যই, যারা সাবস্ক্রাইব এখনো করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা প্রেস করে রাখো সবার আগে এই ধরনের ভিডিও পেতে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি বেশি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দাও, এটা তোমাদের কাছে অনুরোধ থাকলো। আর হাইপ করে দিও ভিডিওটাই, তাহলে অবশ্যই ভিডিও বানানোর উৎসাহ বাড়বে তোমাদের জন্য। আবার বলছি, ভালো ভালো সুন্দর ভিডিও আসবে, অনেক বোঝানোর ভিডিও, সাজেশনের ভিডিও আসবে প্রত্যেকটা, সেখানে 100% বেশি কমন থাকবে, একদম নিশ্চিত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনা করতে থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।